নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি পাবদা মাছের একটা রেসিপি শেয়ার করছি। প্রায় সকলের বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে। সেটা হলো সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝাল বানাবার জন্য আমি এখানে নিয়েছি ছ পিস পাবদা মাছ। মাছগুলো যেহেতু একটু বড়, তাই জন্য আমি মাছগুলো দু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। লবণ, হলুদের গুঁড়ো আর সর্ষের তেল মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেল মাছের গায়ে এইভাবে মাখিয়ে নিলে মাছ ভাজার সময় দেখবেন তেল গায়ে ছিটবে না। এবার লবণ, হলুদের গুঁড়ো আর সর্ষের তেল মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। এখন মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন সাদা সর্ষে, টু টিস্পুন কালো সর্ষে, দেড় টিস্পুন পোস্তর দানা, আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষে একদম তেতো হয় না। প্রথমে শুকনো এগুলো সব গুঁড়ো করে নিলাম। তারপর এর মধ্যে কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে আমি সাতটা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শুকনো লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তাই জন্য আমি সাতটা লঙ্কা দিলাম। সামান্য একটু জল দিয়ে সর্ষে পোস্ত মিহি করে পেস্ট করে নিলাম। এখন মাছের টুকরোগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। তেল ভালো মতন কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়ে তেলের মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মাছের টুকরোগুলো ভেজে নিচ্ছি। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে মাছ ভাজলে মাছ কখনোই কড়াইতে লেগে যায় না। উল্টে পাল্টে হালকা লাল করে মাছ ভাজা হয়ে গেছে। এবারে ভেজে নেওয়া মাছের টুকরোগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি।
আমি মাছ কিন্তু কখনোই খুব বেশি লাল করে ভাজি না। মাছ খুব বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। একইভাবে বাকি মাছের টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি। সমস্ত মাছের টুকরোগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে কড়াই থেকে তুলে নিলাম। এখন ওই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। গ্যাসের ফ্লেম লোতে রেখে দশ সেকেন্ড মতন কালো জিরেটা একটু ভেজে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দু সেকেন্ড মতন তেলের মধ্যে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এখন মিডিয়াম ফ্লেমে টমেটোটা ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। টমেটো ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর চারটে চেরা কাঁচা লঙ্কা। লবণ চিনি ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্টটা, আর মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এখন সর্ষে পোস্তর পেস্টটা ভালো মতো মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম লোতেই রাখতে হবে। যখন মশলা থেকে এইরকম তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন গ্যাসের ফ্লেম হাইতে করে ঝোলটা ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। ঝোল ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম আমাদের পাবদার ঝাল অলমোস্ট রেডি। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল একদম রেডি। তাহলে দেখলেন তো কত সহজেই এরকম পাবদার ঝাল তৈরি করে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। অনেকেই তো অনেক রকমভাবে এই পাবদা মাছ রান্না করে থাকেন, একবার এইভাবে রান্না করুন, আশা করছি খেতে খুবই ভালো হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।